সকাল সকাল শুরু হয়ে গেছে যুদ্ধ। এবার যুদ্ধ হবে আমার বান্ধবী বনাম সতীন, না সরি, স্বামী বনাম বউ, না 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 সরি সরি, বুবলি বনাম পরিমনি। আসলে ফেসবুকে ঢুকলে না দেখা যাচ্ছে সারাদিন ঝগড়া মারামারি, না সরি মারামারি না, আমি ভুলভাল বলছি কেন সবসময় জন্য। আরে ফেসবুকে ঢুকে সারাদিন এই ঝগড়া দেখতে দেখতে নিজের মাথায় নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো রান্নার মাধ্যমে গল্পটা উপস্থাপন করছি। তো পরিমনি আর বুবলি আপার যে ঝগড়া দেখছিলাম, আর দেখতে দেখতে একদম কানা হয়ে যাচ্ছিলাম, মানে কি বলবো যে হলো এমন ঝগড়া করছে, মানে এখানে প্রকাশ পায় মেয়েরা আসলে কুটনি। আসলে আমি একটা মেয়ে, মেয়ে হিসাবে বলছি, মানে এ যে যাকে যেভাবে ব্লেম করতে পারে, ঠিক আছে। মানে প্রথমত আপা গো আপা, পরিমনির বক্তব্য অনুযায়ী মানে উনার সন্তান নিয়ে উনি যে স্ট্যাটাস দিছে দিক না কেন, আপনারা তো গায়ে লাগে কেন? প্রত্যেকটার সন্তান নিয়ে প্রত্যেকটার আবেগের কথা অন্যরকম হতে পারে, কথা তো একই হতে পারে, তাই না? আমি আসলে কারো পক্ষ নিয়ে কথা বলছি না এখানে। তো লিখেছে পুরাই কপি মারলেন পরিমনি আপার কথা। তা উনি আবার লিখলেন, আবার আরেকটা কথা বললেন, শিক্ষিত বরকি, মানে ছাগলের সাথে বাংলা ভাষায় বরকির সাথে তুলনা করেছে। তো এই কথাটা আসলেই খুবই খারাপই লেগেছে। তো জানি না কার দোষ কার কি, কিন্তু কি আর ফেসবুক বিশেষ করে ওদের চাইতে আমরা বেশি মাতামাতি করছি। যেরকম আমরা দেখতেছি, আমরা স্ট্যাটাস দিতেছি, গল্প পড়তেছি, ভালোই লাগতেছে। আর রোজা রমজানের দিন ওদের ঝগড়া শুনতেও ভালো লাগছে। আর একটা জিনিস উপস্থাপন হয় ওনাদের মাধ্যমে, কেউ কারো কথা গায়ে পড়তে দিচ্ছে না, ওই স্ট্যাটাস দিতেছে, ওই স্ট্যাটাস দিতেছে, আমরা খালি দেখতেছি বুবলি বনাম পরিমনি ঝগড়া যুদ্ধ শুরু হয়ে গেছে। আরে ভাই সামনেই ঈদ, কি মার্কেট করব সেটা নিয়ে চিন্তা করেন যে কি মার্কেট করা যায়, কি করা যায়, কিন্তু সারা ফেসবুক শুধু যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। আর মেয়েরা যেখানে সেখানে তো যুদ্ধ, এমনিতে দুর্নাম সবাই করে যে মেয়ে জাতি ঝগড়ুটে অ্যান্ড মেয়ে জাতি যেখানেই যাবে কুটনামো করবে, আবার হিংসুটে। আরে মেয়ের ভিতরে একটু হিংসুটে তো থাকবেই, তাই না? হিংসুটে থাকা স্বাভাবিক। কিন্তু এতদিন দেখতাম সতীনে সতীনে ঝগড়াঝাটি, এখন দেখি যে সতীনের বান্ধবীর সাথে ঝগড়াঝাটি। তো এই হলো অবস্থা। তো যে যেটাই হোক না কেন, আমি আজকে একটু বকবক করছিলাম, আমি জানি না কি গল্প বলবো, কিন্তু ওদের গল্পগুলো পড়ছিলাম, স্ট্যাটাস দেখছিলাম, অনেকেই তিন তিনটা স্ট্যাটাস ভাইরাল হয়ে গেছে। আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমাদের একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, মানে কি বলবো, মানে কিছু আর বলার নাই। তো যাক, আমরা যেভাবে কাজ করে যাচ্ছি সেভাবেই কাজ করে যাব, কারো ঝগড়াঝাটির মধ্যে আমরা নাই, কিন্তু গল্প পড়ে মজা পাচ্ছি। পাবলিকেরাই আসলে সব কিছু পারে, আর কারো কোনো ভিডিও ভাইরাল করতে, কোনো স্ট্যাটাস ভাইরাল করতে সেটা পাবলিকেরাই পারে, ঠিক আছে। তো আমরাই পাবলিক, সেটা ভালো হোক খারাপ হোক সেটা আমরা নিয়ে নাচানাচি একটু করি, এই জন্য আসলে সবার কাছে পৌঁছে যায় স্ট্যাটাসগুলো, গল্পগুলো, ভিডিওগুলো।
তো আমি আজকে অন্যরকম ইফতারি বানাইলাম। আজকে কোনো ভাজা পোড়া না, রুটি আর গরুর মাংস দিয়ে ইফতারি করব। আর রোজা থেকে বেশি কথা বলতে ভালো লাগছে না, গল্পগুলো শুনে মজা পাচ্ছিলাম, সময় কাটতেছিল, এই জন্য একটু গল্পগুলো বললাম। তো কেমন হয়েছে জানি না, আমি আসলে এত জ্ঞানমূলক সবার মাধ্যমে কথা বলতে পারি না, যতটুকু আমার ভালো লেগেছে যতটুকু বলার ততটুকু বললাম, কিন্তু গোছায় আমার মনে হয় না গল্প করতে পারি আমি। হ্যাঁ, গোছায় গল্প করলে তো একদিন রিপোর্টার হয়ে যেতাম বা সাংবাদিক হয়ে যেতাম বা কোনো কিছু একটা জীবনে করতে পারতাম, কি যেটা মনে হয় সেটাই বলি। কিন্তু আমার কাছে এই জিনিসটা আসলে খারাপই লাগছে, ওই ওকে বলছে, ওই ওকে বলছে, পরিমনি আপা, বুবলি আপা, বড় বড় লোকের বড় বড় ব্যাপার। আমরা জনগণ সাধারণ, তো আমাদের মতো করে আমরা পোষণ করলাম এবং ভালো লাগলো। আর আমার কাছে গল্পটাও একটু ঠেলাঠেলির দিকে, ওই ওকে দোষারোপ করছে, ওই ওকে দোষারোপ করছে, আর আমরা পাবলিক দর্শক হিসাবে আমরা দেখছি। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।